সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ ১ই অক্টোবর মঙ্গলবার। রাজ্য জুড়ে আবহাওয়ার অনেকটাই পরিবর্তন আসছে। আজ থেকেই থাকছে বৃষ্টিপাত, আজ থেকেই প্রবেশ করছে নিম্নচাপ। এই নিম্নচাপের প্রভাবে সবথেকে বেশি কোন কোন জেলায় বৃষ্টি হবে, কোন কোন রাজ্যে অতি ভারী বৃষ্টি থাকবে, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, সব কিছুই থাকবে প্রতিবেদনে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমাদের দক্ষিণবঙ্গ থেকে শুরু করে আসাম, গুয়াহাটি, বাংলাদেশ, ত্রিপুরা সমস্ত অঞ্চলে থাকছে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা। আজ থেকে প্রায় 10 তারিখ পর্যন্ত রাজ্যের আবহাওয়ার অনেকটা পরিবর্তন থাকছে। গরমের বিদায়, ঠান্ডার প্রবেশ, আজ থেকেই অনেকটাই পরিবর্তন থাকবে অবশ্যই। আর এই পুজোর দিনগুলোতেই থাকবে মনোরম আবহাওয়া। সব কিছু আপনাকে প্রতিবেদনে সব কিছু বিস্তারিত জানাবো। চলুন আমরা এই মুহূর্তের উপগ্রহ চিত্রতে দেখে নেই। আর অবশ্যই আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। নিম্নচাপ প্রবেশ করে গেছে ইতিমধ্যেই গুয়াহাটি, আসাম, রংপুর, শিলচর এই অঞ্চলগুলোতে নিম্নচাপ প্রবেশ করে গেছে। আর আস্তে আস্তে কিন্তু প্যাসিফিক ওশান থেকে, দক্ষিণ চীন সাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে আমাদের রাজ্যগুলোতে। আর রাজ্যের পাশাপাশি আমাদের জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 2-3 ঘন্টায় কলকাতায় ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। এদিকে বাংলাদেশের মৌলভীবাজার, চটকবাজার, কলাই, তারপর হচ্ছে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, লাখাই, সিলেট, তারপরে হচ্ছে এদিকে শিলং, কালিমিরাট, তারপরে হচ্ছে বোকো, বাংশি, টুরা, গোয়ালপাড়া, তারপরে হচ্ছে নয়াগাঁও, তেজপুর, বঙ্গাইগাঁও, পাঠশালা সমস্ত অঞ্চলে ভারী বৃষ্টি থাকবে। তার পাশাপাশি আমাদের উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ময়নাগুড়ি সমস্ত অঞ্চলে ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। নিম্নচাপ আস্তে আস্তে কিন্তু প্রবেশ করছে আমাদের রাজ্যে। তার প্রভাবে কিন্তু উত্তরবঙ্গ ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে এবং দক্ষিণবঙ্গও ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। নিম্নচাপের প্রভাবে আগামী 2-3 ঘন্টায় আবহাওয়া আস্তে আস্তে খারাপ হওয়া শুরু করবে আর আবহাওয়ার কিন্তু পরিবর্তন হওয়া শুরু করবে। আস্তে আস্তে গরমের বিদায় নিচ্ছে, ঠান্ডার কিন্তু প্রবেশ হচ্ছে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে বজ্রবিদ্যুৎ সব বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি শিলচরের কাছাকাছি হচ্ছে। যারা শিলচর আসাম থেকে দেখছেন সেখানে কিন্তু আপনারা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এদিকে হাট ব্লকের বৃষ্টি হচ্ছে, লামডিংয়ে বৃষ্টি হচ্ছে, কি এইসব অঞ্চলে কিন্তু প্রবল বৃষ্টি হচ্ছে। আগামী 10 দিন আসামে কিন্তু ভারী বৃষ্টি থাকবে বন্ধুরা। আগামী 10 দিন আসামে ভারী বৃষ্টি থাকবে। এই আপডেটটা কিন্তু অবশ্যই অনেকটাই গুরুত্বপূর্ণ, যেহেতু আসামে একই নাগাড়ে বৃষ্টিপাত হবে, নিম্নচাপ একই জায়গায় থাকবে, সেরকম কিন্তু এটা ঘটবে না। এই নিম্নচাপ প্রধানত একটু নর্থের দিকে সরে আসলেও পরবর্তী সময় আবারও কিন্তু সেটা সরে আসবে। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা দেখলাম এ সময় বৃষ্টিপাত হচ্ছে বিভিন্ন জায়গায়। আর এদিকে মেঘলা আকাশ হয়ে গেছে হচ্ছে আপনাদের নদিয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুর, মেহেরপুর, ডুমকা, নলহাটি, ধুলিয়ান, মালদা, ভাগলপুর, বালুরঘাট। এদিকে মালদাতে কিন্তু বন্যার সতর্কবার্তা থাকছে আর বিহারে বন্যার সতর্কবার্তা থাকছে। মালদার কিছু ড্যামে অনেক মানে ক্ষতি হয়েছে আর কিছু বাঁধ কিন্তু ভাঙা, ফারাক্কা বাঁধ ভাঙেনি, কিন্তু কিছু অন্য জায়গায় একটা বাঁধ ভাঙছে, যেটা কাছে News আসছে। নেপালে বন্যার কবলে কিন্তু প্রায় 300 লোক এখনও পর্যন্ত মারা গেছে, যেটার খবর আছে। প্রচণ্ড বৃষ্টি হয়েছে, যে নিম্নচাপটাই কিছুদিন আগে নর্থের দিকে ছিল সেটা কিন্তু নেপালের দিকে চলে আসছিলো। আর এক নাগাড়ে বৃষ্টি হয়েছিল, পাহাড়ে মেঘটা কিন্তু একই জায়গায় থাকছিল এক দুই দিন, সেই প্রভাবে কিন্তু বৃষ্টিপাত নেপালে বেশি হয়েছিল, অতি ভারী বৃষ্টি হয়েছিল, সেই প্রভাবে কিন্তু অনেকজনই মারা গেছে নেপালে। ফ্ল্যাশ ফ্লাডে হোক, মানে ধসে হোক, বিভিন্ন অঞ্চলে বা এই সব দুর্ঘটনার জন্য কিন্তু অনেক লোক প্রাণ হারিয়েছে। আমরা দেখতে পাচ্ছি এদিকে উপকূলবর্তী জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 2-3 ঘন্টায়। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা আর হাওড়া, হুগলি থেকে শুরু করে কোলাঘাট, তারপরে তমলুক, খড়গপুর, বালিচক, উলুবেড়িয়া, বারুইপুর, মির্জাপুর, হলদিয়া, ডায়মন্ড হারবার, মহিষাদল এসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামী 2 থেকে 3 ঘন্টায় ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে উপকূলবর্তী জেলাগুলোতে। আর আমরা আগামীতে একটু ট্র্যাক করব কেমন থাকতে পারে। আমরা একটু দেখছি আজকে বৃষ্টিপাত হবে উপকূলবর্তী জেলাগুলোতে, আর সমগ্র রাজ্যতে কিন্তু মাঝারি হালকা বৃষ্টি হবে, উপকূলে একটু ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। 2 তারিখ থেকে আবহাওয়া অনেকটাই পরিবর্তন আসবে। 2 তারিখ থেকে খুলনা, বরিশাল, কলাপাড়া, হলদিয়া আর এইসব অঞ্চলে দেখুন তমলুক, মির্জাপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল আর হচ্ছে কাকদ্বীপ, তারপরে হচ্ছে পাথর প্রতিমা থেকে শুরু করে সমস্ত অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। নর্থেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। আর এদিকে দেখতে পাচ্ছি রাজ্য জুড়ে এই বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টিপাত থাকবে। সবথেকে বেশি বৃষ্টি থাকবে নর্থ ইস্টে যে জেলাগুলো আছে, আসাম, ডিব্রুগড় আর এই অঞ্চলগুলোতে ভারী বৃষ্টি থাকবে। নিম্নচাপ প্রবেশ করবে, দেখুন এটা হচ্ছে low pressure area, low pressure তৈরি হচ্ছে একটা, আবারও 3 তারিখ নাগাদ আবারও কিন্তু বৃষ্টিপাত থাকবে। 3 তারিখ, 4 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে। দেখুন লো প্রেশারের প্রভাবে 4 তারিখ ও 5 তারিখও বৃষ্টিপাত থাকবে। মানে আজকে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনিবার পর্যন্ত মেঘলা আকাশ, বৃষ্টিপাত থাকছে। আর দেখুন পুজোর সময় বৃষ্টিপাত কেমন হবে আমি যদি দেখি 7 তারিখের পর থেকে, দেখুন 7 তারিখের পর থেকেও কিন্তু মেঘলা আকাশ আর বৃষ্টিপাত থাকছে। বৃষ্টিপাত একদম ক্লিয়ার হচ্ছে না, বিক্ষিপ্ত ভারী বৃষ্টি থাকছে কোনো কোনো জায়গায়। নর্থে সব থেকে বেশি বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে নর্থ বেঙ্গলে। 10 তারিখেও দেখি, 10 তারিখে রাজ্য জুড়েই আবার বৃষ্টিপাত থাকবে। তখন 10 তারিখে আরেকটা ভারী মেঘ প্রবেশ করছে, এই ভারী মেঘটা কিন্তু এই জায়গাটা প্রবেশ করবে আমাদের পশ্চিমবঙ্গে। আর টেম্পারেচারটাও দেখাবো আপনাদেরকে। আর বৃষ্টিপাত মূলত আপনাদেরকে দেখালাম। এরকম আমরা যদি থান্ডারস্টর্ম মোডে যাই তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টিপাত প্রধানত ঢাকা, বরিশাল থেকে শুরু করে দেখুন কলকাতা থেকে শুরু করে সমস্ত অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। বজ্রবিদ্যুৎ থাকবে সবথেকে বেশি কালকে বজ্রপাতের পরিমাণটা বেশি থাকবে। আর কাল থেকে কিন্তু বৃষ্টিপাত বাড়বে রাজ্যগুলোতে, হালকা মাঝারি বৃষ্টি, মেঘলা থাকবে, সেরকম রোদ কিন্তু উঠবে না, যেটার সম্ভাবনা দেখতে পাচ্ছি। কিন্তু টেম্পারেচারটা কন্ট্রোলেই থাকবে। 7 তারিখেও ঠিক একই অবস্থা।
8 তারিখেও ঠিক একই জায়গায় মানে ঠিক মেঘলা আকাশ রয়ে গেছে। 10 তারিখেও দেখতে পাচ্ছি একই সেম, মানে বৃষ্টিপাত হালকা মাঝারি থাকছে। আর দিকে লো প্রেশার তৈরি হচ্ছে, লো প্রেশার হচ্ছে, এটার প্রভাবে এটা সরাসরি এদিকে প্রবেশ করবে, বৃষ্টিপাতটা বাড়বে 10 তারিখের পর থেকে, মানে সেরকম বাড়বে না কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দেখতে পাচ্ছেন লো প্রেশারটা যখন প্রবেশ করলো তখনকে কিন্তু মেঘটাও প্রবেশ করলো এইখান থেকে। লো প্রেশারটা যখন সমুদ্রে যখন ছিল, এটা হচ্ছে লো প্রেশার। এই লো প্রেশার যখন আস্তে আস্তে আপনি যদি একটুখানি আগাই দেখতে পারবেন, তখন লো প্রেশারটা একদম অনেকগুলি মেঘ কিন্তু নিয়ে প্রবেশ করলো আমাদের ভারতবর্ষে। ভারতবর্ষে বৃষ্টির কিন্তু বিদায় এখনও হচ্ছে না। অনেক চ্যানেলে বলছে বৃষ্টির বিদায়, কিন্তু না, বৃষ্টির বিদায় এখনও হচ্ছে না, বৃষ্টি থাকবেই, লাগাতার বৃষ্টি হবে। আর সেভাবে না এক লাগাতার বৃষ্টি চলছে, কিন্তু আমাদের বিক্ষিপ্ত মানে দফায় দফায় একটু কোনো কোনো জায়গায় বৃষ্টি হচ্ছে, আবার থামছে, বৃষ্টি হচ্ছে, কোনো কোনো দিন হচ্ছে, আবার কোনো দিন একদিন একটু বিকালের দিকে হলো, আবার কোনো দিন সকালের দিকে হলো, এরকম কিন্তু বিক্ষিপ্তভাবে হয়। তো আমি যদি আপনাদেরকে গরমের যে আপডেটটা যেটা আছে, গরম কতটা থাকবে, আজকে একটু গরম থাকার সম্ভাবনা আছে হালকা, কিন্তু কাল থেকে আবহাওয়ার কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে যাবে আমাদের ভারতবর্ষে। দেখুন এদিকে উড়িষ্যাতে গরম থাকছে, উড়িষ্যাতে খুব গরম থাকবে আজকে, দীঘা তারপরে পুরীর উড়িষ্যাতে এই অঞ্চলগুলোতে গরম থাকবে, হিউমিডিটি লেভেল 93, 94, কলকাতাতে কম। কাল থেকে কিন্তু আবহাওয়া একদমই পরিষ্কার হয়ে যাবে, মানে গরমের যেটা দাপট থাকছে আস্তে আস্তে কিন্তু দেখুন ভারতবর্ষ থেকে গরম বিদায় নেবে 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ। দেখুন আস্তে আস্তে কিন্তু কোনো গরম থাকছে না, আমাদের রাজ্য তো থাকছেই না, আমাদের রাজ্য থেকে কালকে থেকে গরম কিন্তু বিদায় নিয়ে নিবে। তারপরে এদিকে 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ দেখুন আস্তে আস্তে কোনো কিন্তু সতর্কবার্তা নেই। বৃষ্টিপাত মূলত আসামের দিকেই হবে সবথেকে বেশি, ঢাকা বাংলাদেশের দিকে হবে, আমাদের দিকে অতটা কিন্তু ভারী বৃষ্টি হবে না। দক্ষিণবঙ্গে হওয়ার সম্ভাবনা রয়েছে তাও, কিন্তু আমাদের উত্তরবঙ্গে নেই। হাওয়ার গতিবেগ যেটা থাকছে উত্তরবঙ্গে সেরকম কিন্তু গতিবেগ থাকবে 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ এরকম, কিন্তু সেরকম কোনো এক্সট্রিমলি মানে খুব ভারী, খুবই ভারী বৃষ্টি পুজোর সময় কিন্তু না। যেটা আপডেট থাকছে বন্ধুরা, যেটা বলতে যাচ্ছি যে পুজোর সময় সবাই জানতে চায় যে খুব বৃষ্টি হবে, না বন্ধুরা, পুজোর সময় খুব বেশি বৃষ্টি হবে না, কিন্তু আবহাওয়া খুব ভালো হচ্ছে। দেখবেন আবহাওয়া এতটাই ভালো হচ্ছে, মনোরম হচ্ছে, নিজেদেরই ভালো লাগবে। কারণ কি এই যে এতটা গরম, বৃষ্টি থামলেও গরম পড়ে যাচ্ছে, প্রচণ্ড গরম, এই জিনিসগুলো হবে না যে বৃষ্টি থামলেও প্রচণ্ড গোমট ভাব হয়ে গেল, প্রচণ্ড বাইরে থেকে বেরোনো যাচ্ছে না, এইসব কিন্তু হবে না, 100% মিলিয়ে নিয়ে। ভুল হলে চ্যানেলের ভিডিও করা ছেড়ে দেবো বন্ধুরা।
ইউটিউব করাই ছেড়ে দেবো যদি আমার চ্যানেলে ভুল আপডেট দিই। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, পুজোর সময় সেরকম ভারী বৃষ্টি হবে না, কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, যে 20 মিনিট 10 মিনিটের জন্য বৃষ্টি হলো, একটা বৃষ্টি হয়ে চলে গেল, সেরকম কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। সেটা রাত্রেও হতে পারে, সকালেও হতে পারে, এটা কোনো কিছু টাইম ফিক্সেবল নয়। আর ওয়েদার চেঞ্জেবল, আর ওয়েদার সবসময় চেঞ্জ হচ্ছে, মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে আবহাওয়া কিন্তু পরিবর্তন হচ্ছে। তো সেই জিনিসটা বলা ভুল হবে যে দুপুর 2টার সময় বলছি দুপুর 2টার সময় বৃষ্টি হচ্ছে, সেরকম কিন্তু না। বৃষ্টিটা কোনো শিডিউল থাকে না, কোনো টাইম থাকে না, একটা সময় হয়, সেই সময়ের মধ্যে সম্ভাবনা থাকে। সেটা আলিপুর আবহাওয়া দপ্তর একটা সম্ভাবনা দেয় যে আগামীকাল থেকে এই দিনের মধ্যে বৃষ্টিপাত ভারী হতে পারে। এটা কিন্তু টাইমটা তারা বলতে পারে না, তো বলতে পারে বিকালের পর চেঞ্জ হতে পারে আবহাওয়া, বা দুপুরের পর চেঞ্জ হতে পারে, এরকম একটা থাকে। তো বন্ধুরা, বৃষ্টিপাত মূলত দেখুন, আমরা যদি 7 তারিখের পর থেকে আপনাদেরকে দেখাই, হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু আমাদের রাজ্যে আছে, সেরকম ভারী বৃষ্টিপাত নেই, কিন্তু আবহাওয়া যেটা বলছি ভালো আসছে। আস্তে আস্তে ঠান্ডার কিন্তু প্রবেশ হচ্ছে বন্ধুরা, ঠান্ডা কিন্তু প্রবেশ করছে। অক্টোবর মাসের প্রথম থেকে কিন্তু আবহাওয়ার পরিবর্তন নিচ্ছে, সেরকম কিন্তু এটা দেখা যায় না। কিন্তু এবার মাসের প্রথম ডেট মানে 1 তারিখ থেকে এই অক্টোবরের ঠান্ডার যে আগমন সেটা হলো। সেই ঠান্ডার আগমন আর মানে একটু কুয়াশা কুয়াশা থাকবে সকাল দিকে, রাতের দিকে কুয়াশা পড়ে, সকালের দিকে কুয়াশা পড়ে, খুব ভালো লাগে। সেই দিনগুলো আমরা অনেক মিস করি, খুব কমই পাচ্ছি এই দিনগুলো। কিন্তু এবার কি হচ্ছে, এবার যেহেতু লালিনার সৃষ্টি হয়েছে প্যাসিফিক ওশানে, আর লালিনার সৃষ্টির প্রভাবে আগামী 2 থেকে 3 বছর আমাদের রাজ্যতে প্রবল কিন্তু ঠান্ডা প্রকোপ থাকবে। হিমাঙ্কের নিচেও তাপমাত্রা আসতে পারে সাউথ বেঙ্গলে। সাউথ বেঙ্গলে কিন্তু এবার হিমাঙ্কের নিচেও তাপমাত্রা আসতে পারে, যেহেতু লালিনার সৃষ্টি হয়েছে আমাদের মানে প্যাসিফিক ওশানে। এটা হতে পারে, এটা কিন্তু হয় না সাধারণত, ঠিক আছে, সাধারণত হয় না, কিন্তু লালিনা অনেক বছর পরেই আবার আসলো। তো এর প্রভাবে কিন্তু যেটা আবহাওয়াবিদ যারা বৈজ্ঞানিকরা আছে তাদের একটা আপডেট রয়েছে যে এবার কিন্তু ঠান্ডা, যে এবার ঠান্ডা কিন্তু অনেক দিনভাবে লাস্টিং করবে আর জাঁকিয়ে পড়বে এবার ঠান্ডাটা। এই আপডেটটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ, সেটা কিন্তু সব চ্যানেলে পাবেন না। এবার ঠান্ডার যেটা আপডেট থাকছে, কুয়াশাও খুব থাকবে, ঠান্ডাও খুব থাকবে, গরমের কিন্তু বিদায় হচ্ছে আজ থেকে। তো সুপ্রিয় বন্ধুরা, সবারই ভালো লাগবে হয়তো গরমের একটু থেকে মুক্তি পেতে। এত কন্টিনিউভাবে 5 মাস 7 মাস আমরা গরমে কিন্তু নাজেহাল হয়ে পড়ি সাধারণ মানুষ। কন্টিনিউভাবে বৃষ্টি হলেও 2-3 দিন, কিন্তু পরের যে গরমটা সেটা কিন্তু অসহ্য, সেই গরমটা আর সহ্য হচ্ছে না। কদিন আগে যে গরমটা পড়েছিল সেটা কিন্তু এই কন্টিনিউ যদি গরমটা মানুষ মরে যেত। তারপরে তো একটা নিম্নচাপ আসলো, মানে নর্থের দিকে খুব গরম পড়েছিল, সেইখানে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হলো। তো যাই হোক, আবহাওয়া কিন্তু ঠিক এমনটাই হয়, যেখানে খুব গরম পড়ে সেখানে কিন্তু সেভাবে বৃষ্টিপাত হয়। তো আমরা যদি একটু টেম্পারেচারের দিকে যায় বন্ধুরা, তাহলে একটু পরিবর্তন দেখতে পারবো। দেখুন আমরা যদি দুপুর 3টে একটা সময় দেখি, দেখুন 32 ডিগ্রি সেলসিয়াস মানে 32 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে, সেরকম অত গরম নেই। 2 তারিখে যদি আমরা চাই আবহাওয়া কত ডিগ্রি, 12টা 1টা 2টো 32 ডিগ্রি সেলসিয়াস, তো 27 ডিগ্রি সব থেকে হচ্ছে। তার মানে আমরা যদি একটু আরেকটু দিকে যাই 31 ডিগ্রি, মানে 3 তারিখ থেকে আরও 1 ডিগ্রি কমবে, 3 তারিখ থেকে আরও 1 ডিগ্রি কমবে। 4 তারিখে দেখব, 4 তারিখও 31, তারপরে হচ্ছে 5 তারিখও 31 থাকবে সর্বোচ্চ। এটা কিন্তু একটা ফিউচারে আপনি দেখুন 6 তারিখে আরও 1 ডিগ্রি কমলো, কীভাবে ঠান্ডাটা বাড়বে দেখুন, আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 6 তারিখে মানে রবিবার আরও 1 ডিগ্রি মানে 30, সর্বোচ্চ তাপমাত্রা 30 হলো। তারপর 7 তারিখ, 7 তারিখে সর্বোচ্চ তাপমাত্রা আরও 1 ডিগ্রি কমলো, 29 হলো। 8 তারিখ, 8 তারিখে সর্বোচ্চ তাপমাত্রা কত? 27, ঠিক একই, মানে ঠান্ডা, আমি বলছি না ঠান্ডার প্রবেশ, আস্তে আস্তে কিন্তু ঠান্ডাটা বাড়বে, একবারে ঠান্ডা পড়ে যাবে না। দেখুন অক্টোবরেও কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা 27, এটা কিন্তু আরও কমবে, 26, 24, 25-এর কাছাকাছি চলে আসবে। আবার 9 তারিখে একটু বাড়ছে, 31 হচ্ছে, কিন্তু 32 হচ্ছে না, ঠিক আছে। 10 তারিখ সর্বোচ্চ তাপমাত্রা কত? 30 ডিগ্রি সেলসিয়াস 10 তারিখ, মানে 28, 30, 27 এরকম মনে তাপমাত্রা থাকবে। তার মানে 30 32-এর উপরে যাচ্ছে না, কিন্তু 34 হচ্ছে না, 34 35 হচ্ছে না, শেষ 38 হচ্ছে না, 37 হচ্ছে না, এরকম কিন্তু গরম থাকবে না। যে আর হিউমিডিটি লেভেল যেহেতু কমে যাচ্ছে, হিউমিডিটি লেভেল যখনই বেশি থাকবে তখনই কিন্তু গোমট ভাব থাকবে, প্রচণ্ড গরম লাগবে, ঠিক আছে। এটা কিন্তু আবহাওয়ার অনেকটা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। অ্যানিমেশনে আমরা দেখতে পাবো বৃষ্টিপাত যেটা থাকছে, আবার 1 তারিখ থেকে যদি ট্র্যাক করি বন্ধুরা, দেখুন বৃষ্টিপাত 10 তারিখ পর্যন্ত আমাদের রাজ্যে কিন্তু বৃষ্টি থাকছে, এমনটা না বৃষ্টি। দেখুন নর্থ ইস্টে তো অতি ভারী বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের ভারতবর্ষ কিন্তু এই যে অঞ্চলটা আছে, যে এই আমাদের কলকাতা থেকে শুরু করে উত্তরবঙ্গের যে জেলাগুলো, পুরুলিয়া মানে আলিপুরদুয়ার, কোচবিহার, দেখুন এখানে কিন্তু 200-300 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত হচ্ছে, 100 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত রয়ে গেছে। দেখুন আলিপুরদুয়ার, কোচবিহারে দেখুন 300 মিলিমিটারের কাছে বৃষ্টিপাত রয়েছে। আর এদিকে সিলেটে দেখে 285, শিলচর এদিকে আসামে 250, ত্রিপুরাতে 185, এদিকে চট্টগ্রাম 129, কলকাতাতে 55, তারপরে মেহেরপুরে মালদাতে 49, মানে 50, 60, 70 মিলিমিটার বৃষ্টি রয়েছে। আরও বাড়বে এই বৃষ্টিটা, যেহেতু নিম্নচাপ এখান থেকে প্রবেশ করছে। আর নিম্নচাপ কিন্তু আবার প্রবেশ করবে হচ্ছে 10 তারিখে, একটা নিম্নচাপ প্রবেশ করবে, সেটা হচ্ছে হায়দ্রাবাদের কাছাকাছি। তখন এই নিম্নচাপটা সরাসরি আমাদের রাজ্যে প্রবেশ করবে, তখন একটু বৃষ্টি 10 তারিখের পর থেকে একটু বৃষ্টির পরিমাণটা বাড়তে পারে, কিন্তু অতি ভারী বৃষ্টি থাকছে না। আবহাওয়ার পরিবর্তন আসলে অবশ্যই আপনাদেরকে জানাবো। আজকের মতন এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটিকে, ভিডিওটাকে সম্পূর্ণ দেখলেন, আর অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতন এখানে ধন্যবাদ।